হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি মেঘাগাছা আমার নানির বাসায় বেড়াইতে। আর এখানে দেখেন বিদ্যুৎ কেন্দ্রীয় হচ্ছে, বড় বড় টাওয়ার। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন পাশে থাকার জন্য।
সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আমার গাড়ি কিনে দাও, আমি গার্লফ্রেন্ড ঘুরবো। আর যদি গাড়িটা কিনে দাও তাহলে কিন্তু আমি এই গাছ থেকে লাফতে মরবো। গাড়ি কিনে দিলে তো অ্যাক্সিডেন্ট হয়ে মরবো।
আমি জামালপুরের জামাল হয়ে চাঁদপুরের চাঁদের দিকে হাত বাড়িয়েছিলাম, ভেবেছিলাম। আব্বা, তুমি হোটেলে কি করছো গো? মা তোমাকে খুঁজছে বাজার যাওয়ার জন্য, তাড়াতাড়ি বাইরে যাও, নাহলে মা রাগ করবি। কি হলো? তো তোমাকে কেন ফোন দিচ্ছে না নাকি? আমি মাকে কয়ে তুমি এটি বসে আছো। ভাই সঠিক। আচ্ছা রেসি বাবা।
চ যাবো নাকি চ।